এটি ইউটিউবে লাগে না ভাই?
এই ফ্রেম
ইউটিউব ইউটিউবে লাগে না? তাহলে ফ্রেমে চিন্তা নেই।
কি করে, কিন্তু ওই যে বেশি বেগে বেগে যায়, কারণ ফ্রেম করে না
না ওই যে কাটা ফেসবুক ফ্রেম আছে না, ওই চিন্তা করতেছিলাম।
করলে ভালো।
তুমি আমার ক্যামেরার সামনে দিয়ে যাচ্ছ কেন শান্ত?
হ্যাঁ,
তোমরা খালি মাস্টার পরে ডায়লগ দিছিল কি ক্লোজ দেয় না, পরে যাওয়ার পরে।
পরে যাওয়ার পরে খালি কইছি যে ভালো হয়েছে, আমাকে আর ওই বিবিসি মুনমুনের বাসা কাম করা লাগবে না।
আচ্ছা, এটা বড় পরে আমরা অন্তত মাস্টার শর্ট ধরবো, কলসটা নেবার আসবো, তো অনেক কলসটা ওই নিয়ে নেবো, ঠিক আছে?
চলো বরুণে জায়গা।
এবার কলসের মধ্যে সাত কমাটা দিও।
রানা বিপদ দেহে দোষের উপরে চাপাই দিয়েছে,
স্যার
আর এই নিয়ে জগ ভরা নিয়ে যাও।
আপনি আমার বেতন যেতে পারেন। বুঝলি, মানুষের পিছনে লাগে।
আমরা
এটা একটা রোগ রোগ
ঠাস করে গেল টাইম নেই।
খাইতে তো দেখছি রান্না রান্নার।
খাইছে কিন্তু রান্নায় ভাইয়ের সামনে। যাক ডরাইছে তো, ডরাই ডরাই তুলো।
বাইরে আনসার করে গুলা। হ্যাঁ,
দেখি নিচে পানি
ক্যামেরা সাইডে দেখাবো, তাই হবো। এদিকে আসতেছে না ক্যামেরা সাইডে,
এ তোমরা একটু মুখ টুক ঘুরায় বসো এদিকে, তোমাদের খালি মাথার চুল দেখা যাচ্ছে।
এদিকে আসো, এদিকে না আসো, এনে আসো, এদিকে আসো।
এটা রিলস এডিট করি, আমি তো মোবাইল দিয়ে এডিট করি, মিলিয়ন আসে আমার।
আমি মনে বুঝতে পারবো এমনি রিলস এডিট।
গুরু রক্ত চলেছে, আমি বলতেছি এক কাজ করো, মুন কামলা মুন কাম করে না, মুন জায়গা মুন জায়গা এরা কথা নিচে দিকে দেখাও, এরা কথা।